সম্মানিত উপস্থিতি, প্রকৃত ইসলামকে খোঁজেন, প্রকৃত ইসলাম। আজকে ইসলামের নামে বহু কিছু চলছে, পীর মুরিদি ব্যবসা চলছে, মনে করছে এটা ইসলাম না, ইসলাম নয়। ও পীর ও নিজেও জানে না যে আমি কি, ও আবার আর একটা মানুষের জান্নাতে জাহান্নামের ঠিকানা নেবে কি করে? সুতরাং ধোকার মধ্যে ইসলাম থাকে না, ইসলাম একদম স্বচ্ছ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারাকতুকুম আলা বাইদাতিন লাইলুহা কানাহারিহা লা ইয়াজিগু আনহা বাদু ইল্লা হালিকুন। ইসলাম একদম স্বচ্ছ, চকচকে ঝকঝকে পরিষ্কার থাকবে জান্নাতের পথ। তুমি নিজেই জানো না, কোনো মানুষই জানে না যে সে জান্নাতি না জাহান্নামী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশরায়ে মুবাশশারা যাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন সেটা আলাদা কথা, সেটা ভিন্ন কথা, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল মারফতে। বাকি কি কেউ জানে? আপনি জানেন? আমি জানি? ওই পীর জানে? তাহলে ওর কাছে কি আমার বায়াত করার কি দরকার? কিন্তু এটা ইসলামের নাম দিয়ে চলছে। সম্মানিত সুধী, ইসলাম এক জিনিস আর আমরা হয়ে গেছি অন্য। সুতরাং এই মুসলিম দিয়ে ইসলাম বিবেচনা করে আপনি সঠিক ইসলাম পাবেন না। ইসলামের জন্য আপনার মাপকাঠি যেটা হতে হবে সেটা হচ্ছে কিতাব আল্লাহি ওয়া সুন্নাতে নবিয়িহি, আল্লাহর কিতাব এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এই বিষয়ে যারা গভীর জ্ঞান রাখে এবং প্রকৃত হকটাকে নিজের পকেটের মধ্যে না রেখে জনগণকে উৎসর্গ করে দেয়, এমন হকপন্থী মানুষের কাছে গিয়ে আপনি ইসলাম শেখেন। অর্থ খরচ করে আপনাকে ইসলাম শিখতে হবে পরকালকে যদি পরকালে যদি বাঁচতে চান। শুধু আমাদেরকে এসে আপনাদের কাছে ইসলাম শিখিয়ে যেতে হবে না, আপনাকেও যেতে হবে। আপনার নিকটবর্তী যাকে পাচ্ছেন তার থেকে যদি দূরে যেতে হয় যান, আপনি ইসলাম শেখেন। আপনি মৃত্যুর কাঠগড়ায় পৌঁছে গেছেন তবুও ইসলাম শেখেন। এর ইতিহাস অনেক রয়েছে। সেই সময়ে যদি আপনি ইসলাম শেখার জন্য যদি আপনি একটা পা বাড়ান, জান্নাতের দিকে আপনার পা বেড়ে যাবে ইনশাআল্লাহ তাআলা আজিজ। যাই হোক, মূল ইসলামটাকে আমাদেরকে খুঁজে নিতে হবে। আজকে আমাদের সলাতে, সিয়ামে, আজকে আমাদের কালেমা, প্রথম থেকে ধরেন কালেমা, সলাত, সিয়াম, হজ, যাকাত, আরো বিভিন্ন ধরনের আমাদের আখলাক, চরিত্র, আমাদের আরো সংস্কৃতি, সমস্ত কিছুর মধ্যে ইসলাম আজকে দ্রবীভূত হয়ে গেছে। জানেই না মানুষ ইসলামটা কি। সুতরাং সম্মানিত উপস্থিতি, ফিরে আসুন, কোরআন এবং সহিহ সুন্নাহর কাছে মাথা নত করেন, শেখেন ইসলাম। যদি না শিখে মারা যান জবাব দিতে পারবেন না, কেউ পারবো না আমরা জবাব দিতে। কেন? আপনার বিবেক বুদ্ধিতে আপনি খাটেন, আপনার বিবেক বুদ্ধি দিয়ে আপনি ইনকাম করেন, আপনার বিবেক বুদ্ধি দিয়ে আপনি সংসার চালান, আপনার বিবেক বুদ্ধি দিয়ে আপনি স্ত্রীকে বাড়িতে রেখেছেন, আপনার বিবেক বুদ্ধি দিয়ে আপনার সন্তান সন্ততিকে আপনি গড়ে তুলছেন, সেই বিবেক বুদ্ধি দিয়ে আপনি এত কিছু কাজ করতে পারছেন, আর আল্লাহকে যদি না চেনেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনি ছেড়ে দেবেন? দিয়েছেন তো তিনি। সুতরাং ফিরে আসুন, ছোট্ট ছোট্ট পাপ যেগুলো ইসলাম নয় সেগুলো পরিত্যাগ করেন। যদি জানেন আপনি, সেটা যতই ছোট হোক না কেন। অনেক মানুষ মনে করে এটা তো ছোট বিষয়, আগে বড়। হ্যাঁ, আপনি আগে বড়টা জানেন, এটা সত্য, ঠিক। তা আপনি যখন বড়টাকে মেনে নিয়েছেন যে আল্লাহকে ইলাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে, রাসূল হিসেবে, তখন আপনার কাজ হচ্ছে ইসলামের ছোট্ট ছোট্ট বিষয়টা আপনার জীবনে পালন করা।
না করার কারণে আজকে ইসলাম হারিয়ে গেছে। সুতরাং সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক ইসলাম, আমাদের প্রথাগত চল চলমান ইসলাম নয়। আজকে চলমান ইসলামের আরেকটা আপনাকে উদাহরণ দিই, সেটা হচ্ছে যে জালসা জুলুসগুলো যেগুলো হচ্ছে কালেকশন, বিভিন্ন জায়গায় মাদ্রাসা মসজিদ উন্নতি কল্পে, এগুলো তো চলছে। এখানে গিয়ে যে দুয়ার প্রথা চালু হয়েছে এটা কোরআন এবং হাদিসের কোথাও পাইনি, কোথাও পাইনি, চলছে। যদি আপনি বলেন যে ওখানে বড় বড় আলেমরা গিয়ে বক্তব্য দিচ্ছে, দোয়া করছে, তাহলে বড় আলেম নয়। কোরআন এবং সহিহ সুন্নাহ এনে করতে পারে কি করে? এক জায়গাতে আমি ওরকম একবার গিয়েছিলাম, আমাকে একটা লিফলেট হাতে ধরিয়েছিল, বলছে এইসব মানুষগুলো দান করেছে, একটু দোয়া করে দেন। আমি একে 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 করে যতগুলো নাম, মোটামুটি ত্রিশ বত্রিশটা নাম ছিল পড়লাম। পড়ার পরে আমি বললাম আল্লাহুম্মা সাল্লি আলাইহিম ওয়া বারিক আলাইহিম, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের উপর শান্তি ও নিরাপত্তা দান করেন এবং তাদের ধন সম্পদে বরকত দান করেন, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর কিছু বলিনি আমি। ছন্দ মিলিয়ে মিলিয়ে দোয়া করা সম্পূর্ণরূপে ইসলামের মানে বহির্ভূত কাজ, অথচ চলছে কিসের নাম দিয়ে? ইসলামের নাম দিয়ে। আপনি যদি ওটাকে প্রকৃত ইসলাম মনে করেন চলবে, তাহলে আপনাকে জানতে হবে। সুতরাং শিক্ষা অর্জন করতে হবে। ইসলামকে না জেনে আপনি গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জবাব দিতে পারবেন না। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে প্রকৃত ইসলামটাকে জানার এবং সেই অনুযায়ী নিজেদের জীবন বাস্তবায়ন করার আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন।